এখানে দাঁড়াইয়া ভিডিও করতেছিলাম আর কি, হঠাৎ করে গাছ থেকে অনেক বড় একটা শব্দ হয়েছে আম পড়ার। তো একটু হাইটে গিয়ে দেখি আমটা পড়ে আছে, দেখছেন? তার মধ্যে কিন্তু একটু একটু খাই ফেলছে। ওই যে মিস্টার চলুই না কি কি বলে এটা, আচ্ছা যাক, আমি আমার যতটুকু জানি এটা চলুই বলে। আমটা সামান্য একটু খায় তারপরে ফালাই দিছে। বেচারা সবটাও খায় না, সামান্য একটু খায় তারপরে আমটা ফালাই দেয়। তো এই বিষয়টা একটু কষ্ট লাগে আর কি। ইদানিং যতগুলো আম পড়ছে মনে হয় যে এগুলো যদি বড় হইতো তাহলে প্রায় কত কেজি হইতো আনুমানিক, আনুমানিক কমসে কম প্রায় 40-45 কেজি হইতো যে আমগুলো পড়ছে আর কি। এগুলো কি এর চেয়ে বড় বড় আম পড়ছে কিছুদিন আগে, ওই যে বাতাস আসছিল না রাতের বেলা তুফানের মতো, তখন। আপনার গাছের আম কি এভাবে পড়ে, নাকি আপনার গাছের আম উধা হয়ে গেছে আমারটার মতো?